অন্যান্য বছরের মতো চলতি বছরেও কলকাতা জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়ে গেল ফটোগ্রাফি প্রদর্শনী। এবছর 8 বছরে পড়েছে এই প্রদর্শনী। চিকিৎসক, আইনজীবী, অভিনেতা, পুলিশ সহ সব ধরনের প্রফেশনের সাথে যুক্ত ব্যক্তিত্বরা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। মোট 418টি ছবি স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। প্রতি বিভাগে 10 জনের মধ্যে সেরা পুরস্কার নির্বাচিত হয়েছে। দেশ বিদেশের ছবি স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। আর্থিক পুরস্কার 45,000 টাকা পর্যন্ত ছিল। 4টে ক্যাটাগরিতে প্রতিটিতে 10টা পর্যন্ত পুরস্কার। প্রথম তিনজন আর্থিক পুরস্কার পেয়েছে, বাকিরা শংসাপত্র ও পদক। এছাড়াও রয়েছে সেরা সেরা পুরস্কার ও ভিউজ চয়েস প্রাইজ। প্রদর্শনী থেকে বহু ছবি বিক্রিও হয়েছে।
অনেকটা নস্টালজিয়া রয়েছে, আর নস্টালজিয়া বস্তুটা আমি ভীষণ ভালোবাসি। ওয়াইল্ড লাইফ বস্তুটা আমি ভীষণ ভালোবাসি। যে ছবিগুলোর সামনে খুবই অসামান্য কিছু ছবি, যেগুলোর সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমার কলিগ জ্যাকের ছবি রয়েছে, কলকাতা পুলিশের বহু মানুষের তোলা ছবি রয়েছে, তাদের যেই শৈল্পিক দিকটা তারা দেখানোর সুযোগ পেয়েছেন, যেহেতু সব শ্রেণীর মানুষকে এক ছাদের তলায় নিয়ে এসে এটা করা হয়েছে, তাই এই উদ্যোগটাই ভীষণ ভালো। আর ইমনদা বহু পুরনো এক পরিচিতি, আমাদের যখন কাজের শুরু সেই সময়কার, সবটা মিলিয়ে একটা ভালো লাগার জায়গা। তাই শরীর খারাপটাকে একটু পাশে সরিয়ে রেখেই আসা আর কি। ছবি তুলতে ভালো লাগে, বেড়াতে গিয়ে শুধু ছবিই তুলি বলা যেতে পারে। মানে এমন কোনো মুহূর্ত বা এমন কিছু থাকে না যেটা আমি ছবি তুলে ধরে রাখি না। ছবি তুলে সেই স্মৃতিটা রেখে দিতে আমার খুব ভালো লাগে। আবার পাশাপাশি এমনটাও না যে শুধুই ছবি তুলে গেলাম, উপভোগই করলাম না, সেটাও না। কাজেই ছবি তুলতে ভালো লাগে একটা লিমিট রেখে, আবার ছবি তোলাও চাই, কারণ সেই স্মৃতিচারণাটা পরে করার জন্য ছবিটা দরকার।
কলকাতা পুলিশের তরফ থেকে অত্যন্ত সাধুবাদ জানাই জার্নালিস্ট ক্লাবকে, যারা প্রথমে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের মাননীয় কমিশনার পুলিশ, তারপরে আমাদের অ্যাডিশনাল কমিশনার পুলিশ, সবাই মিলে একটা টিম তৈরি করলেন যারা ছবি দেবে। পুলিশেরও ছবি আছে এখানে অনেকগুলি। এখানে আমাদের পুলিশের সঙ্গে বাকি বিভিন্ন ডাক্তারদের ছবিও দেখলাম। তারপরে আপনার মানে যারা একেবারে অত্যন্ত উচ্চমানের সমস্ত ছবি আছে। আমাদের পুলিশের চাকরির মধ্যেও যে আমাদের ছেলেরা যে ভালো ভালো ছবি তোলে, অনিরুদ্ধ আছে, তার ছবিটা সেকেন্ড এসছে। আমাদের আর সিনিয়র আছে ডিসি ট্রাফিক 3 প্রসেনজিৎ সোম, আমরা একটা ক্যাটাগরি সেকেন্ড এসছে ছবি। তার সঙ্গে প্রত্যেকটি ছবি ওয়াইল্ড লাইফের উপর দারুণ দারুণ ছবি। একটা পুলিশ দেখলাম ঋত্বিক বলে দাস তো একটা লন্ডন সিরিজ আছে, লন্ডন স্কটল্যান্ড সিরিজ, দারুণ দারুণ ছবি। আর সব থেকে ভালো লাগলো হচ্ছে গিয়ে আমাদের যে যেটা ষাঁড়েদের যে সব থেকে বড় দৌড় জালিকট্টু বা সামথিং কিছু বলে, এটা স্পেনে কেরালাতে হয়েছে, তার কিছু ছবি আছে অসাধারণ। আমাদের কিছু চড়কের ছবি আছে খুব অসাধারণ। তারপরে দু তিনটে ছবি আছে যেগুলো খুব ভালো ভালো পোর্ট্রেট, সেগুলোকে আবার নতুন করে দেখেছি, এঁকে সেটাকে আবার ছবিতে রূপান্তরিত করেছে। আর পুরোনো কলকাতার ছবি আছে যখন মানে I think 1974-74-এর একটা সেই সময় একটা ছবি, মেট্রো, পিয়ারলেস মেট্রোর যে জায়গাটা আমাদের ডোরিনা ক্রসিং বলে, তার উপর একটা দারুণ ছবি আছে। তারপরে এমনি তো ওয়াইল্ড লাইফের উপর প্রচুর ছবি আছে, অসাধারণ অসাধারণ সমস্ত দৃশ্য, বাঘের ছবি, সে একটা এলিফ্যান্টের ছবি বিভিন্ন জায়গায়, এবং চিতার ছবি, লেপার্ডের ছবি, আর্টসের প্রচুর ছবি আছে। আমাদের একটি মেয়ে আছে মেঘনা বসু মল্লিক, সাব ইন্সপেক্টর, খুব ভালো ছবি তোলে। তারপরে ট্রাফিকের আমাদের জয়জিৎ আছে, এসিপি, এরা অত্যন্ত ভালো। আমাদের সোমনাথ মিত্র, যারা ট্রাফিকে প্রচুর লোক আছে, সারাদিন ডিউটি করছে, তারপরে তোলে। বেহালা ছিল অভিজিৎ, এখন অ্যাডিশনাল সাব ইন্সপেক্টর এলাকাটা থাকে, সেও খুব ভালো। অমিত রক্ষিত, আমাদের সমস্ত লোক এরা পুলিশের চাকরি করল, সেই ছবিগুলো এক্সিবিশন এখানে এক্সিবিট হয়েছে। এবং আমি সবথেকে দেখতে পারি যে খুব অঞ্জন আছে, অঞ্জন সেন, ওর ছবি আছে, ওসি গড়িয়া, এদের ছবিগুলোর মধ্যেও তারা প্রাইজ পেয়েছে। এবং তার সঙ্গে সবচেয়ে ভালো লাগলো একজন ডাক্তারের ছবি দেখলাম, খুব ভালো, ডাক্তার অর্পণ এরকম কিছু নাম আছে, খুব দারুণ বসা আছে। আরো কিছু ছবি দেখলাম, রিয়া বলে কারো নামে, মনে রাখার মতো যে ছবিগুলো অত্যন্ত ভালো লাগলো। And it's a very, say, jointly with Kolkata Police, this club, Calcutta Journalist Club, যেটা ফটোগ্রাফি আর ইমন বাবুকে ধন্যবাদ, এবং তার সঙ্গে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে সবাইকে ধন্যবাদ, যেরকম আমার একটা সুযোগ করে দিয়েছি, আমাদের ছেলেদের ছবি দেখাবার একটা সুযোগ করেছে ICC. Thank you very much.
যেহেতু মূলত আমি চিত্র পরিচালক, এই ধরনের ফটোগ্রাফি এক্সিবিশন আমাকে ভীষণ আকর্ষিত করে এবং specially wild life photography, nature photography, এই জনারগুলো আমি বিশেষভাবে ভালোবাসি। আমার নিজের একটা ক্রিয়েটিভ সংস্থাও আছে, টেক ফাইভ কমিউনিকেশনস, এবং আমি বহু বছর আগে একটা এক্সক্লুসিভ ওয়াইল্ড লাইফ এক্সিবিশন অর্গানাইজও করেছিলাম। তারপর আমি ফিল্মের কাজে ব্যস্ত থাকি, সো অর্গানাইজ তো আর করা হয় না, কিন্তু যখনই সুযোগ পাই ফটোগ্রাফি এক্সিবিশনে আসি এবং এসে খুব ভালো লাগে। এবং এই এক্সিবিশনটা আমি এসে তো ভীষণ খুশি, খুব ভালো ফটোগ্রাফস দেখতে পাচ্ছি এবং আমার খুব পরিচিত বন্ধু জ্যাক, যিনি পেশাগত অভিনেতা, তার দুটো ছবি দেখে আমি মুগ্ধ। So I am very happy coming over here.
দাবি করি না যে আমি ভাই মানে ফটোগ্রাফার আর কি, আমি এটাই দাবি করি যে আমি শিখছি, কারণ শেখার কোনো শেষ নেই।
তো ছবি তোলার ক্ষেত্রে তো ভীষণভাবেই, কারণ প্রত্যেক দিন ছবি তুলতে গিয়ে বিশেষ করে মানে আমি যে সাবজেক্টটা নিয়ে আমার ভালো লাগা সাবজেক্ট ওয়াইল্ড লাইফ, তো সেখানে গিয়ে প্রত্যেক দিনই কিছু না কিছু এমন সার্কামস্টান্সেস তৈরি হয়, সিচুয়েশন তৈরি হয়, তখন মনে হয় যে যেটা জানতাম সেটা দিয়ে কাজ হচ্ছে না, মানে একটা মানে কারণ ওখানে কোনো কিছুই তো আমার নিজের হাতে নেই, মানে একটা অ্যানিমাল সে কখন কোন পজিশনে এসে দাঁড়াবে, তার অ্যাপ্রোপ্রিয়েট লাইট সেখানে থাকবে কিনা, সেটা তো আমার কিছুই জানা নেই। যদি কখনো সেরকম সিচুয়েশন তৈরি হয় তখন হয়তো সেটা মনে হয়, কিন্তু এছাড়া মানে টোটালটাকেই নিজেকে মানে পড়াশোনা করেই আর কি তৈরি করতে হয় যে সেই সময় দাঁড়িয়ে আমি কি প্যারামিটার্সে ছবিটা তুলবো যাতে আমার ছবিটার একটা সুন্দর ফ্রেম আসে। তো সেটার যার ফলে আমি মানে শিক্ষানবিশ, আমি শিখছি এখনো আর কি। তো ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে ওরা আমার সাথে যোগাযোগ করেছিল যে ওদের এত বড় একটা মানে ফটোগ্রাফি এক্সিবিশন হয়, তো সেখানে বলেছিল যে অংশগ্রহণ করার জন্য। অ্যাজ এ পার্টিসিপেন্ট আমি অংশগ্রহণ করি। আমার দুটো ছবি এখানে এক্সিবিটেড হয়েছে। এই একটা ছবি, এটা একটা টাইগারের ছবি, এটা পান্না টাইগার রিজার্ভে তোলা। আর একটা হাতির ছবি আছে, সেটা করবেট টাইগার রিজার্ভে। না, খুব ছোটবেলা থেকে যে ছবি তোলার অভ্যেস সেরকম কিছু না। হ্যাঁ, মানে ছোটবেলায় ওই মানে ওই হটশট ক্যামেরা যেসব ছিল সেই ছবি তোলা হতো, কিন্তু আমার বাড়িতে যে ছবি তোলার বিশাল কিছু প্রচলন ছিল তা নয়। মূলত আমার এক বন্ধু, সে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে, তার সাথে আমার যখন আলাপ হয় তার হাত ধরেই আমার বলতে গেলে ওয়াইল্ড লাইফে মানে আসা আর কি, মানে ছবি তোলার জন্য। নীলাদ্রি সরকার আমার খুবই ভালো বন্ধু, আমার মানে ছবি তোলার ক্ষেত্রে আমার মেন্টার বলা যায়, কারণ ওর হাত ধরেই আমি অনেক কিছু শিখেছি, মানে হাতে ধরেই প্রায় বলতে গেলে শিখিয়েছে। আবার অনেক সময় বলেছে না নিজে করে দেখ কি হয় সেই জায়গা থেকে, but he is my guide actually বলা যায়, and he is a wonderful photographer. বেড়াতে গেলে মানে বিশেষ করে এখন তো ছবি তোলার জন্যই বেড়াতে যাওয়ার জায়গাটা শুধু জঙ্গল হয়েই দাঁড়িয়েছে, যখনই সুযোগ পাচ্ছি তখনই জঙ্গল যাচ্ছি ছবি তুলবো বলে। অবশ্য হ্যাঁ, অন্য অন্য জায়গায় যখন যাই সেখানে গিয়ে ছবি তুলি, বাট আমার মানে ওয়াইল্ড লাইফটাই এত বেশি ভালো লাগে, অন্য জায়গায় গিয়ে নেচার সেইভাবে হয়তো তুলি, কিন্তু অতটা নয় যে যতটা আমি ওয়াইল্ড লাইফ তুলতে ভালোবাসি আর কি।
আমরা 2017 সালে তো শুরু করেছিলাম ফটোগ্রাফি এক্সিবিশনটা। 17 সাল থেকে আজকে 25 সাল, 8 বছর হলো। আমাদের হঠাৎ করে মাথায় এসেছিল যে কলকাতায় এখন অনেক ফটোগ্রাফির এক্সিবিশন হয়, সেই সময়টায় এত সংখ্যায় হতো না।
তখন একবার কথা হয়েছিল যে আমরা আমাদেরই আরেকটি সংগঠন আছে, তারা বিভিন্ন সাংবাদিকদের লেখা নিয়ে তারা করে একটা প্রতিযোগিতা করে, ফটোগ্রাফি নিয়ে করে না, কারণ ফটোগ্রাফিটা বলতে আপনার ফটো জার্নালিজম একটা বড় পার্ট মিডিয়ার ক্ষেত্রে। তখন আমরা শুরু করলাম যে ফটোগ্রাফি নিয়ে। তো আজ থেকে চলছে চলছে এভাবে 8 বছর পেরিয়ে গেলাম আমরা। এবং একবার যখন শুরু করেছিলাম তখন আমাদের 300 ছবি, 320টা, 325টা বা 350 ম্যাক্সিমাম এক্সিবিশন আমরা করেছিলাম, এক্সিবিশন কাম কম্পিটিশন। তো এবারে এখন গত বছর থেকে আমরা 400-র গন্ডি পেরিয়েছি, এবারও 400 ক্রস করেছি আমরা। এবং বহু মানুষ যারা আমাদের শুধু সংবাদ জগতের নয়, যারা তার বাইরেও একটা বড় সেকশন আছেন, যারা আমাদের সঙ্গে ছবি শেয়ার করছেন, ছবি পাঠান, এক্সিবিশনে পার্টিসিপেট করেন, এটা কালচার ডেভেলপ করে গেছে। এটা।
ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের এবার অষ্টমতম বর্ষ, 7 বছর ধরে পর 8 বছর পার পা দিলাম। এই বছরে আমাদের 418টা ছবি এক্সিবিট হয়েছে, প্রায় 180 জন ফটোগ্রাফার ছবি দিয়েছে। এখানে 4টে ক্যাটাগরি আছে আমাদের: wild life, monochrome, people street, people and street R nature. এই 4টে ক্যাটাগরিতে ছবি এসছে এবং 4টে ক্যাটাগরিতে 40 জন এক থেকে প্রত্যেকটা ক্যাটাগরি 1 থেকে 10 করে প্রাইজ পাবেন। প্রথম পুরস্কার পাবেন 4000, দ্বিতীয় পুরস্কার 3000, তৃতীয় পুরস্কার 2000। তাছাড়া নিচে মানে 4 থেকে 10 অবধি থাকবে মেডেল। এছাড়া সেরা সেরা মানে এই ফার্স্টের থেকে একজন হয়ে যাবে সেরা সেরা, তিনি পাবেন 7000 রুপিস। আর আমরা একটা দিই ভিউয়ার্স চয়েস, সেই ভিউয়ার্স চয়েস একটা প্রাইজ, সেটাও এখানে দেওয়া হয়। আর আমাদের এই বছরের বিশেষত্ব হলো কলকাতা পুলিশের আমাদের সাথে অ্যাসোসিয়েট হয়েছে। তাছাড়া সমাজের বিভিন্ন স্তরের মানুষ এখানে ছবি দিয়েছে, মানে সব ধরনের মানুষ। এবার শুধু পেশাগত যারা ছবি তোলেন তারা না, নেশার থেকে যারা ছবি তোলেন তারাও এবার ছবি দিয়েছে। তো এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা। আর এছাড়া আমাদের এই ফটোগ্রাফিকে আরো সুন্দর করে সাজানোর জন্য, পাশে দাঁড়ানোর জন্য আরো দুজন মানুষ পাশে দাঁড়িয়েছেন। Mahua Lahiri charitable trust, Mahua Lahiri charitable ট্রাস্টের থেকে আমরা কিছু সাহায্য পেয়েছি এবং বিভেল বলে একটি কোম্পানি, তারাও আমাদের সহযোগিতা করেছে।